মেহেদি হাসান মিরাজ নাকি তাও হৃদয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারের চার নম্বরে কে ব্যাট করবে আমার বিবেচনায় অসম্ভব গুরুত্বপূর্ণ ইস্যু কেন সেটা আলোচনা শুনলেই বুঝবেন ফার্স্ট অফ অল মিরাজকে অভিনন্দন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের সহ অধিনায়ক মনোনীত হয় মিরাজ দেশ ছাড়ার আগে একটা গণমাধ্যমে ইন্টারভিউতে বলেছেন যে তিনি সুযোগ পেলে ওই চার নাম্বারেই ব্যাট করতে চান কেননা তিনি তো সেখানে পারফর্ম করছেন রাইটলি সেই মিরাজ যে রিসেন্ট টাইমে চার নাম্বারে ব্যাট করছেন ছয়টা ম্যাচে দুশো উনত্রিশ রান করেছেন চুয়াল্লিশ দশমিক ছয় ছয় এভারেজ পারফর্ম তো করেছেন তিনটা ফিফটি করেছেন অবশ্যই পারফরমেন্স করেছেন আমার প্রশ্ন মিরাজের পারফরমেন্স মিরাজের তিন ফিফটি বাংলাদেশ দলকে কতটুকু সুবিধা দিয়েছে আমি যদি বলি মিরাজের তিনটা ফিফটি বাংলাদেশ দলের হারের অন্যতম কারণ প্রধান কারণ না হলেও অন্যতম প্রধান কারণ আপনি মানবেন আমি জানি আপনি মানতে চাইবেন না কিন্তু এটা রিয়েলিটি মিরাজি যে রানগুলো করেছেন না প্রপার দারুণ ব্যাটিং উইকেটে সত্তর থেকে বাহাত্তর স্ট্রাইক রেটে ম্যাচ বাংলাদেশকে ওইখানে শেষ করে দেওয়া হয়েছে আমি জানি মানবেন না আপনারা কিন্তু এটাই রিয়ালিটি এবং এই ঘটনা চলতে থাকলে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি সাফার করবে আপনি নিশ্চিত থাকতে পারেন মিরাজ একটা ফিফটি করলেন আফগানিস্তানের সঙ্গে কত স্ট্রাইক রেট আপনাদের মনে আছে ছাপ্পান্ন স্ট্রাইক রেটে ভুলে যান ওয়েস্ট ইন্ডিজে ফিরে যান মিরাজ দুটো সেভেন্টি করেছেন আরে তিন ম্যাচে দুইটা দুটো সত্তর করেছে দারুণ করছে তো প্রথম যে সেভেনটি করলেন সেখানে শেরফেন রাদারফোর্ড আশি যে করেছেন সেটা কত স্ট্রাইক আপনার মনে আছে স্ট্রাইক রেটে ওই ম্যাচে তানজিদ তামিম একশোর উপরে স্ট্রাইক রেটে ফিফটি করেছেন রিয়াদ একশো পনেরো স্ট্রাইক রেটে ফিফটি করেছেন জাকির আলি অনিক একশো পঁচিশ স্ট্রাইক রেটে আটচল্লিশ করেছিলেন কিন্তু চার নম্বরে নেমে মেহেদি হাসান মিরাজ একশো এক বলে একাত্তর করেছিলেন বাংলাদেশ মূলত ব্যাটিং যে তিরিশটা রান কম করেছিল সেটা মিরাজের কারণে তারপরের ম্যাচে ওয়ান ডে তে ওয়েস্ট ইন্ডিজে লাগেনি কেননা কি আমির নামে এক প্লেয়ার একশো চার বা পাঁচ করে বাংলাদেশকে ম্যাচ হারিয়ে দিয়েছিল এই যে মিরাজের তিনটা ফিফটির কথা আমি বললাম মিরাজ যে দাবি করেছেন আমি যে পারফর্ম করেছি রান তিনি করেছেন কিন্তু যেভাবে রান করেছেন যে স্ট্রাইক রেটে রান করেছেন ভালো ব্যাটিং উইকেটে সেটা দলকে ডুবিয়েছে আমার সঙ্গে আপনি একমত হবেন না আমি জানি না হলেও কিছু যায় আসে না কিন্তু এটা রিয়েলিটি এজন্যই আমি বলছি যে মিরাজ নাকি তা অহিজ্য দেয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে ডিসাইড করতে হবে রিসেন্ট টাইমে মিরাজকে চার নম্বরে যে খেলানো তা অহিজ্য দেয় না থাকায় কিংবা মুশফিকুর রহিম না থাকায় এটা একটা পিরিয়ডিক্যাল ব্যাপার হতে পারে কিন্তু লং রানে যদি আপনি পাকিস্তানের উইকেটকে মিরাজকে চার নম্বরে চিন্তা করেন ইট ক্যান ব্রিং ইউ ইন ডিজাস্টার ডিজাস্টার হয়ে যেতে পারে সেজন্যই বলছি যে চার নম্বরে তাহিদ হৃদয় ক্যান ডি এ বেটার অপশন কেননা তাহিদ হৃদয় ক্যারিয়ার স্ট্যাট যদি আপনি দেখেন চার নাম্বারে তার পারফরমেন্স চমৎকার পাঁচ নাম্বারে তিনি ভালো করেছেন কিন্তু পাঁচ নাম্বারে তার এভারেজ উনত্রিশ চার নাম্বারে সেই হৃদয়ের এভারেজ ফোর্টি প্লাস চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সম্ভবত স্ট্রাইক রেট প্রায় তিরাশি সো এই বললাম আমি বারবার এটা আমি বলবো চার নাম্বারে মিরাজকে খেলানো ভালো ব্যাটিং উইকেটে বাংলাদেশের জন্য আত্মঘাতী হতে পারে তাহলে মিরাজের জায়গা কোথায় আপনি খুব সহজভাবে যদি চিন্তা করেন পাঁচ ছয় সাত বাংলাদেশ টিমের মুশফিক রিয়াদ জাকের আলী অনেক তিনজনকে আপনি বাদ দেবেন জাকেরকে তো আপনি ড্রপ করবেন না ওপরে জায়গা কোথায় থাকে চার নম্বরে যদি তাহিদ জিতে খেলায় মিরাজের জায়গাই থাকে না কিন্তু মিরাজকে ফিট ইন করতে হবে কারণ তার বোলারের ঘাটতি আছে সেজন্য মিরাজের জায়গা হতে পারে ওপেনিং কারণ বিপিএল এ তিনি ওপেনিং এ ভালো করেছেন পুরো জায়গাটার মধ্যে একটা প্যাঁচ আছে বেস্ট ইলেভেন সাজাতে গিয়ে একটা প্যাঁচ আছে আপনি যদি সৌম্য মিরাজ দুজনকে অ্যাকোমোডেট করতে চান সেই ক্ষেত্রে হয়তো জাকের ড্রপ করতে পারে বাংলাদেশ ম্যানেজমেন্ট ওই বলে আমার মনে হয় না বাট বেস্ট কি হবে সে আলোচনা না আমার ইস্যুটা হচ্ছে নাম্বার মিরাজের ট্র্যাক রেকর্ড বলে মিরাজ যে ব্যাটটা চার নম্বরে করেন বেশিরভাগ সময় ভালো ব্যাটিং উইকেটে বারবার বলছি পাকিস্তানে যে ধরনের উইকেট হবে দুবাইতে কেমন উইকেট হবে পাকিস্তানের তুলনায় একটু স্লো উইকেট হবে কিন্তু চার নাম্বারের ওই জায়গাটা খুবই ভাইটাল ক্রিকেটাররা যে ভাষায় কথা বলেন সেই ভাষায় বললে বলতে হয় ওখানে খেলা বানানো হয় চার পাঁচ নাম্বার প্লেয়াররা খেলাটা বানায় তো খেলা বানানোর জন্য এখনকার দিনে আশি নব্বই প্লেয়ার দরকার কিছু ক্ষেত্রে একশো স্ট্রাইক রেটের দরকার ভালো ব্যাটিং উইকেটে প্লাস স্ট্রাইক দরকার মিরাজের মতো লাস্ট ছয়টা ম্যাচ চার নাম্বারে ব্যাটিং করে আপনি যে তিনটা ফিফটি করেছেন তার সবগুলোই সত্তর বা তারকম স্ট্রাইক রেটে যারা দরের হারের অন্যতম কারণ বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যারা অ্যানালিটিক্স নিয়ে কাজ করেন নাম্বারস নিয়ে কাজ করেন তারা কিভাবে চিন্তা করেন আমি জানি না কারণ আমি তো এক্সপার্ট না আমার সাধারণ জ্ঞান বলে এই জায়গাটা বাংলাদেশকে ভোগাচ্ছে চোখের সামনে একদম পারফেক্ট দুটো উদাহরণ রয়েছে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ কীভাবে হেরেছে ওয়েস্ট ইন্ডিয়ানরা কীভাবে ব্যাট করেছে উইকেটে বাংলাদেশের মিরাজ কীভাবে ব্যাট করেছে উইকেটে অলমোস্ট সেম জায়গায় চার পাঁচ নম্বর সো বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বি ভেরি কেয়ারফুল মিরাজকে চার নম্বরে খেলাতে চান খেলান মিরাজের বক্তব্য অনুযায়ী পারফর্ম করেছেন ওরকম পারফর্মেন্স যদি চান খেলান কিন্তু খেলানোর আগে চিন্তা করে নিয়েন আপনার ডিসপোজালে তাও হৃদয় আছে যিনি একজন পুরোদস্তুর ওই জায়গারই প্লেয়ার কিনা সেটা আপনাদের উপরে আর বেস্ট সাথে মানে গুবলেট যদি পাকিয়ে ফেলা হয় ম্যাচ কিন্তু মোটে তিনটা মোটে তিন ম্যাচ একটু এদিক ওদিক হলে একটু ফসকে গেলেই ইউ আর জাস্ট আউট অফ দ্য টুর্নামেন্ট বাংলাদেশ সেমিফাইনাল খেলবে ফাইনাল খেলবে শান্ত কথা মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা নিয়ে যাবে দ্যাটস এ কেস আমি ওই আলোচনাতে যাচ্ছি না যাওয়ার কোনো প্রয়োজন এই মুহূর্তে নাই কিন্তু বাংলাদেশকে ঠান্ডা মাথায় আরো অনেক জায়গা আছে এই চার নম্বর জায়গাটা ফিক্স করতে হবে মিরাজ সত্তর তিন ফিফটি করছে এই আনন্দে যদি লাফাইতে থাকেন না ওই লাফাইতে লাফাইতে সময় দেখবে চেয়ার থেকে পড়ে গেছেন দ্যাট বি ডিজাস্টার মনে রাখেন কথাটা